বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা যে অবস্থায় যেখান থেকে দেখছেন, শুনছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সেই সাথে আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই মুহূর্তে আমার এই ইউটিউব চ্যানেলটিতে দেখছেন, জয়েন করছেন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্ম অবলম্বীদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করে আমার আজকের এই ইউটিউব চ্যানেলটির মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অবশ্যই শুনলে অবাক হবেন এবং আপনাদের মনে প্রশ্ন জাগবে, এইরকম কথা আমি তো আগে কোনোদিন শুনি নাই, মনে সন্দেহান সৃষ্টি হতেই পারে। কিন্তু অবশ্যই এই শিরোনামে অবশ্যই এইরকম আইন বাংলাদেশে বিদ্যমান রয়েছে, অবশ্যই সেটা ব্যবহার হয়, সেই দলিল রেজিস্ট্রি হয়, আইনে রয়েছে। এইভাবে কোনো কিছুর বিনিময়ে সম্পত্তি পাওয়া যায় কি না, এরকম প্রশ্ন দ্বিধাদ্বন্দ্ব থেকেই থাকে। কিন্তু আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে মহান আল্লাহ তাআলার বাণী কোরআন শরীফের পরিবর্তে কি সম্পত্তি পাওয়া যায়? এই শিরোনাম অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটিতে যখন দেখবেন অবশ্যই প্রশ্ন জাগবে, এ কেমন শিরোনাম। আমি বলতে চাই, কোরআন শরীফের পরিবর্তে সম্পত্তি পাওয়া যায় কি? অবশ্যই কোরআন শরীফের পরিবর্তে সম্পত্তি পাওয়া যায়। কিভাবে এই সম্পত্তি পাওয়া যায়, কি কারণে, কি বেশে, কি কি নিয়মে এই সম্পত্তি কোরআনের পরিবর্তে পাওয়া যায়, আজকের এই মূল আলোচনা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমি বিশদ আলোচনা করতে চাচ্ছি, সেটি হচ্ছে একজন ব্যক্তি তার স্থাবর অস্থাবর সম্পত্তি এমন এক ব্যক্তি, সেটি নিজের রক্তের মধ্যে হতে পারে, ওয়ারিশ গুণের মধ্যে হতে পারে, বা স্বধর্মের স্ব স্ব ধর্মের, আমাদের মুসলিম ধর্মের যে কোনো ব্যক্তি যার সম্পত্তি কোরআনের পরিবর্তে হেবা বেলাওয়াজ দলিল করে নেন, অবশ্যই এই কোরআনের পরিবর্তে হেবা দলিল কেমন করা হয়, কি কারণে করা হয়, এ বিষয়ে আলোচনা করব। প্রথমত যে ধরুন আপনার একজন বিশ্বস্ত, ভালোবাসা, শ্রদ্ধা করেন এমন ব্যক্তিকে আপনি প্রতিনিয়ত সম্মান করেন, শ্রদ্ধা করেন। বৃদ্ধ বয়সে আপনি তাকে অনেক স্নেহ, ভালোবাসা, আদর, যত্ন, সেবা ইত্যাদি এবং তার জীবনের নিঃসঙ্গতা কাটানোর জন্য আপনি সেবা করেন। সেই মুহূর্তে সেবাগ্রহীতা সম্পত্তির মালিক আপনার ওপর সন্তুষ্ট হয়ে বলতে থাকেন যে আমার স্থাবর অস্থাবর সম্পত্তি বা আমার কিছু সম্পত্তি রয়েছে যাহা আপনাকে দান করতে চাই, আমি টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, কিছুর বিনিময়ে আমি এই সম্পত্তি তোমাকে দান করতে চাই, কোনো কিছুর বিনিময়ে নয়, আমাকে একটি কোরআন শরীফ দান করলে আমি তোমাকে আমার স্থাবর অস্থাবর বা ইচ্ছা অবস্থায় যতটুকু সম্পত্তি দান করতে পারবেন, অবশ্যই গ্রহীতা তা গ্রহণ করবেন। এই দলিল গৃহীতার কি করণীয় রয়েছে? আপনাকে যদি দাতা অবশ্যই সম্পত্তি স্বেচ্ছায় দান করতে চান, তাহলে আপনি বাজার থেকে মহান আল্লাহ তাআলার কোরআন শরীফ লাইব্রেরি থেকে ক্রয় করে উক্ত লাইব্রেরির কত টাকা মূল্য, মেমো সহ রসিদ নম্বর, ক্রমিক নম্বর সহ নিয়ে একজন দলিল লেখকের মাধ্যমে উহা উপস্থাপন করতে হবে। এই মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআন শরীফ দাতাকে আপনি দান করলেন। এই পবিত্র কোরআন শরীফ দাতা তার দিন ইসলাম কায়েম করার জন্য, ধর্ম পালন করার জন্য আপনার এই কোরআন শরীফ যত্ন সহকারে এবাদত বন্দেগী করার জন্য গ্রহণ করেন। এই সন্তুষ্টিতে আপনাকে উক্ত সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি দান করিতে পারেন। এইভাবে একজন দলিল লেখক এর এই কোরআনের পরিবর্তে হেবা বেলায়েস দলিলটিতে বিস্তারিত তথ্য দিয়ে এই দলিলটি অবশ্যই রেজিস্ট্রি করতে হবে। কীরকম বিবরণ? যে গ্রহীতা আমাকে জীবদ্দশায় অনেক স্নেহ সম্মান এবং সেবা যত্ন করে থাকে এবং তাহার প্রতি আমি সন্তুষ্ট হইয়া সে আমাকে মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআন শরীফ একখানা দান করেন, সেই কোরআন শরীফ আমি গ্রহণ করিয়া তাহার উপর আমি সন্তুষ্ট হয়ে অবশ্যই আমার এত শতক সম্পত্তি তাকে কোরআনের পরিবর্তে হেবা বেলায়েস দলিল করলাম, অর্থাৎ দান করিলাম। এভাবেই অবশ্যই কোরআনের ক্রয়কৃত দোকানের মেমো সম্বলিত ক্রমিক নাম্বার, দিন, তারিখ অবশ্যই দলিলটিতে লিখতে হবে। এ বিষয়ে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। নতুবা কোরআন শরীফ, শুধুমাত্র কোরআন শরীফ দান করেছেন, রসিদ মেমো বইয়ের কোনো ক্রমিক নাম্বার, দিন তারিখ নেই, অবশ্যই এই সম্পত্তি রেজিস্ট্রি হওয়ার পর উক্ত ব্যক্তি মারা গেলে তার ওয়ারিশগণ গ্রহীতাকে বিভিন্নভাবে হয়রানি শিকার করতে পারেন। সেই জন্য গ্রহীতাকে উক্ত দোকানের মেমো বইটি, রসিদ নাম্বার এবং ক্রমিক নাম্বার, দিন তারিখ অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। কারণ এই দলিলের মূল শক্তি খুঁটি হচ্ছে এই কোরআন শরীফ দান করলেন, সেই ক্রয় করলেন, এই ক্রয় করার রসিদ অবশ্যই আপনাদেরকে সংরক্ষণ করে সঙ্গে রাখতে হবে। যেহেতু মহান আল্লাহ তাআলার বাণী কোরআন শরীফ এর পরিবর্তে দাতা সন্তুষ্ট হয়ে তার সম্পত্তি আপনাকে হেবা বেলায়েত দানপত্র দলিল করে দিয়েছেন, অবশ্যই এই দলিল মজবুত, শক্তিশালী। এই দলিলটি কোনোভাবেই দাতা তার ওয়ারিশগণ রদরহিত করিতে পারিবে না। ইহা কোনো আদালত, কোনো বিচারক কোনোভাবে এই কোরআনের পরিবর্তে হেবা বেলায়েতটি বাতিল বা রদ রহিত করতে পারেন না। ইহা আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার বাণীর ওপরে আর কিছুই নেই। যেমন মসজিদের সম্পত্তিগুলো এভাবে যদি দান করেন, তাহলে মসজিদকে কোরআনের আল্লাহর ইবাদতখানার কারণেই উক্ত আদালত এ বিষয়ে হস্তক্ষেপ করেন না। আপনারা প্রথমে বুঝতে পেরেছেন যে কোরআনের পরিবর্তে কি সম্পত্তি পাওয়া যায়, আপনাদের প্রশ্ন থেকে যাবে। এইভাবে আমি আমার বক্তব্যটিতে উপস্থাপন করতে সক্ষম হয়েছি কিনা আপনারা ভালো জানেন। অবশ্যই আমার এই ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই কোরআনের পরিবর্তে সম্পত্তি হস্তান্তর করা যায়, ইহা আইনগত বৈধতা রয়েছে। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে সঙ্গে থাকবেন এবং সবার সুস্থ দীর্ঘ আয়ু কামনা করে আমার এই আজকের এই মূল বিষয়ের আলোচনা সমাপ্ত করতেছি যে কোরআনের পরিবর্তে হেবা বেলায়েত দলিল রেজিস্ট্রি করা হয়, ইহা বৈধতা রয়েছে। আমরা দলিল লেখক বিভিন্ন সময়ে বছরে বহু দলিল সারা বাংলাদেশে রেজিস্ট্রি হইতেছে, ইহা আইন সিদ্ধ। এভাবে আপনারা নিজস্ব আত্মীয় স্বজন, ওয়ারিশগণ বা স্বধর্মের, ইসলাম ধর্মের যে কোনো ব্যক্তি তাকে স্থাবর অস্থাবর সম্পত্তি কোরআনের পরিবর্তে ভালোবাসার খাতিরে দান করতে পারেন, ইহাই হলো আইন সিদ্ধ। আর বেশি কথা বলতে চাচ্ছি না, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি শুনুন, দেখুন, সেই সাথে দয়া করে সাবস্ক্রাইবার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।